স্টুডেন্ট, আমরা আলোচনা করছিলাম ষষ্ঠ শ্রেণীর অনুপাতের অঙ্ক নিয়ে। দশম অঙ্কটি আমরা খেয়াল করি, এটি উদাহরণের অঙ্ক। 40 কেজি মিশ্রণে বালি ও সিমেন্টের অনুপাত 4:1। ওই মিশ্রণে বালি ও সিমেন্টের পরিমাণ কত? যেহেতু বালি এবং সিমেন্টের পরিমাণ চেয়েছে এবং তাদের কোনোটার মান দেওয়া নাই, দুটার যৌথ মান একসাথে যোগফল দেওয়া আছে 40। তাহলে এই ধরনের অঙ্ক অনুপাত আমরা খেয়াল করেছি, শুরু থেকে আমরা এই আলোচনা করেছি যে অনুপাতের অঙ্ক দুই ধরনের হয়। যদি জিনিসের যৌথ যোগফল দেওয়া থাকে তাহলে অনুপাতের যোগফল নির্ণয় করে করতে হয়, আর যদি কোনো একটির মান দেওয়া থাকে তাহলে অনুপাতের এই যে সূত্র দিয়ে করছি এভাবে করতে হয়। তো যেহেতু বালি ও সিমেন্ট দুটারই যোগফল দেওয়া আছে, তাই এটি অনুপাতের যোগ করে আমাদেরকে করতে হবে, ওই নিয়মে অঙ্কটি করা লাগবে। তাহলে আমরা শুরু করি। তাহলে অনুপাত দেওয়া আছে, প্রদত্ত অনুপাত কত? 4:1। এবার আমরা যোগফল করে নিব, 4 যোগ 1, তাহলে সমান সমান হচ্ছে 5। এখন আমরা পরিমাণ বের করব। তাহলে বালির পরিমাণ, তাহলে প্রথমে বালি লেখা আছে, তাই প্রথমে অনুপাতটা হবে বালির, তাহলে 4, আর যোগফল ভাগ করে নিচে, এরপরে গুণ হচ্ছে মোট যোগফলটা। এবার কাটাকাটি করলে আমরা পেয়ে যাব 5 একে 5, 5 আষ্টে 40, তাহলে হলো কত? 4 আষ্টে 32। তাহলে বালির পরিমাণ পেলাম 32 কেজি। এবার সিমেন্টের পরিমাণ, তাহলে সিমেন্টের অনুপাত হচ্ছে কত? 1, আর অনুপাতের যোগফল পেয়েছি আমরা কত? 5। ওটাকে ভাগ করে দিলাম, দিয়ে গুণ দিয়ে মোট পরিমাণ কত? 40। 5 একে 5, 5 আষ্টে 40। এবার গুণ করে দেবো 8 একে 8, তাহলে সিমেন্টের পরিমাণ পেলাম আমরা 8 কেজি। এ হলো বালির পরিমাণ আর সিমেন্টের পরিমাণ।